সবাই জানেন
এই হকারদের প্রতি বঞ্চনা মানছি না, মানবো না।
আপনাদের বক্তব্য।
অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, ঋতব্রত ব্যানার্জি জিন্দাবাদ।
আরপিএফ অফিস থেকে উনি এখানেই আসবেন।
আরপিএফ অত্যাচার হকারদের প্রতি মানছি না, মানবো না। এই কেন্দ্র সরকার আরপিএফ আমাদের বাংলার হকারদের প্রতি অত্যাচার মানছি না, মানবো না।
আরপিএফ এর দ্বারা রেলওয়ে হকার্সদের উপর অত্যাচারের প্রতিবাদে পূর্ব বর্ধমান জেলার কালনা স্টেশন সংলগ্ন এলাকায় বিক্ষোভ ডেপুটেশন কর্মসূচি। মঙ্গলবার তৃণমূল কংগ্রেসের ট্রেড ইউনিয়ন শাখা আইএনটিটিইউসির উদ্যোগে অবস্থান বিক্ষোভ এবং পরবর্তী সময় আরপিএফ ওসি কাছে ডেপুটেশন প্রদান কর্মসূচি অনুষ্ঠান অনুষ্ঠিত হল। এদিন আরপিএফ এর ওসির কাছে ডেপুটেশন জমা দেন রাজ্যের মন্ত্রী স্বপন দেবনাথ, আইএনটিটিইউসির জেলা সভাপতি সন্দীপ বসু সহ তৃণমূলের শ্রমিক সংগঠনের বিভিন্ন নেতাকর্মীরা। মন্ত্রী স্বপন দেবনাথ তিনি বলেন, আরপিএফ এর এই অত্যাচারের বিরুদ্ধে আমরা আজ ডেপুটেশন দিলাম। আগামী দিনে অত্যাচার না বন্ধ হলে কালনা স্টেশনেই বৃহত্তর আন্দোলন করব। বিষয়টি নিয়ে আইএনটিটিইউসির রাজ্য সভাপতি ঋতব্রত বন্দ্যোপাধ্যায়ের সাথেও কথা হয়েছে, তিনি বিষয়টি লোকসভায় উত্থাপন করবেন। জেলা সভাপতি সন্দীপ বসু তিনি বলেন, হকারদের ওপর কোনো রকম অত্যাচার আমরা বরদাস্ত করব না। আজ আমরা প্রাথমিক প্রতিবাদ জানিয়েছি, আগামী দিনে আমরা বৃহত্তর আন্দোলন করব।
কামারকুণ্ডু স্টেশনে একটি হকারকে ট্রেন থেকে ফেলে দিয়ে মেরে দিয়েছে আরপিএফ, ট্রেন থেকে লাথি মেরে ফেলে দিয়েছে আরপিএফ। মানে কতটা নির্মম হলে এই মানে এই কাজ করতে পারে। অতএব আমাদের একটাই বক্তব্য যে তারা যদি বাংলার মানুষের পেটে লাথি মারে, আমরা তো তাদের মতো পেটে লাথি মারবো না। আমরা বাংলার মানুষরা ঠিক করে দেব যে আরপিএফের যতটা এখতিয়ার বা তাদের রেলের যতটা এখতিয়ার, তারা তাদের বাইরের থেকে তাদের সেই গন্ডি আমরা কেটে দেবো। পরবর্তীকালে যদি এখন এই অবিলম্বে আমাদের হকারদের প্রতি অত্যাচার বন্ধ না হয়, তাহলে আরপিএফদের যে এখতিয়ার, যতটা এখতিয়ারের মধ্যে তাদের হচ্ছে গিয়ে জুরিডিকশন, তাদের মধ্যে তাদেরকে সীমাবদ্ধ থাকতে হবে, বাইরে তারা আসতে পারবে না। মানে তাদেরকে ওই প্যান্টিকারের থেকে খাবার খেতে হবে। পরিষ্কার কথা আমাদের কাছে। কারণ আমাদের বাংলার পরিবারের পেট, পরিবারের সদস্যরা যদি খেতে না পারে, তাদের হকারে তাদের রুজি রোজগারে যদি তারা আঘাত করে, তাহলে তাদেরকেও আমরা বুঝিয়ে দেবো পেটের জ্বালা কত জ্বালা। এই আমাদের উদ্দেশ্য। আজকে আমরা এখানে তাদেরকে ডেপুটেশন দিয়েছি এবং এখানকার আরপি ওসির আরপি আরপিএফের যিনি ওসি আছেন, উনি যথেষ্ট সদর্থকভাবে আমাদেরকে জানিয়েছেন যে হ্যাঁ, আমরা বিষয়টা নিয়ে দেখব, আমরা ওপরে কথা বলবো। আমরা তাদেরকে বলেছি, ইতিমধ্যেই আমাদের নেতা ঋতব্রত বন্দ্যোপাধ্যায় যে শিয়ালদায় এবং হাওড়ায় আমরা আন্দোলন করেছি, আমরা বর্ধমানে, বর্ধমান শহরে আমরা বৃহৎ আন্দোলন করেছি, প্রায় পনেরো হাজার হকার্স ভাইদের নিয়ে আমরা সেখানে আন্দোলন করেছি, যেখানে আমাদের ঋতব্রত বন্দ্যোপাধ্যায় এসেছিলেন, উপস্থিত ছিলেন। এবং আগামী দিনেও যদি অবিলম্বে এটা বন্ধ না হয়, তাহলে আমরা এখানেই কালনা স্টেশনে আরও বৃহত্তর আন্দোলনে যাব। তখন বুঝবে আরপিএফ যে মানে হকার ভাইদের প্রতি অত্যাচার করা কত তাদের ভালো লাগে।
এই বিষয়টা কি পার্লামেন্টে উঠবে?
অবশ্যই এই বিষয়টা ইতিমধ্যে সবথেকে বড় কথা, আমাদের আইএনটিটিইউসি রাজ্যের সভাপতি সাংসদ ঋতব্রত বন্দ্যোপাধ্যায় উনি ইতিমধ্যেই পার্লামেন্টে এই বিষয়টা নিয়ে বিভিন্ন স্তরে কথা বলেছেন এবং আজকে এই কর্মসূচিতে আসার আগে মাননীয় রাজ্যের মন্ত্রী শ্রী স্বপন দেবনাথ মহাশয় আপনাদেরকেও জানিয়েছেন, আমাদেরকেও জানিয়েছেন উনি যে উনি মাননীয় সাংসদ ঋতব্রত বন্দ্যোপাধ্যায়কে জানিয়েছেন আজকের মিটিংয়ে উনি আসছেন এবং এই বিষয়টা যাতে করে এই বিষয়টা যাতে করে পার্লামেন্টে ওঠে তার জন্য আমাদের মন্ত্রী আর্জি জানিয়েছেন আমাদের দাদা ঋতব্রত বন্দ্যোপাধ্যায়ের কাছে। তো উনি অবশ্যই এটাকে পার্লামেন্টে তুলবেন যে অবিলম্বে রেলওয়ে হকার্সের উপর যে অত্যাচার, সেই অত্যাচারকে বন্ধ করতে হবে।
এখানে আরপিএফ ভারতীয় রেলের কেন্দ্রীয় সরকারের অধীনস্থ সংস্থা। আপনারা সকলেই জানেন ট্রেনে হকারি করে অনেকের জীবনই চলে। এই গরমের কালে কেউ আইসক্রিম বিক্রি করে, কেউ ঝালমুড়ি করে, কেউ বাদাম করে, কেউ গামছা বিক্রি করে, কেউ বারো ভাজা বিক্রি করে, ঝালমুড়ি সবাই করে। কিন্তু আমরা দীর্ঘদিন ধরে খবর পাচ্ছি যে আরপিএফ এদের ওপর হয়রানি করছে, এদের ওপর অত্যাচার করছে, এক কথা বলা যেতে পারে। গরিব মানুষ করে কমে খাচ্ছে ট্রেনে, অতএব তাদের পাশে দাঁড়াতে হবে। আমাদের রাজ্য আইএনটিইউটিসি ঋতব্রত বন্দ্যোপাধ্যায় তিনি বলেছেন প্রত্যেকটা স্টেশনে তুমি আমাদের রেলওয়ে হকার্স যে ইউনিয়ন তার রাজ্যের সম্পাদক এখানে আছেন, ইনসান ভাই আছেন, আমাদের হুগলির আছেন, এ এ জেলারও সভাপতি সন্দীপ আছেন। আমরা আমাদের সঙ্গে কালনা পৌরসভার চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান, কাউন্সিলররা যোগ দিয়েছেন, পুরনো সব সমস্ত তৃণমূল নেতৃবৃন্দ এসেছেন। আমরা একটাই দাবি আমাদের, ওদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ এখানে এসেছেন যে হকারদের ওপর হয়রানি বন্ধ করা হোক, তাদের স্বাভাবিক জীবনযাত্রা চালাতে সহযোগিতা করুন। সরকার তো গরিবের জন্য। মমতাদি আমাদের আন্দোলন করতে শিখিয়েছেন, কেন আরপিএফ তো কেন্দ্রের অধীনস্থ সংস্থা। অতএব তাদের বললাম ধাপে ধাপে এগুচ্ছি, যদি দেখা যায় অত্যাচার বন্ধ না হচ্ছে তাহলে কালনা স্টেশনে দাঁড়িয়ে আরও বৃহত্তর আন্দোলন পরিচালনা করবো তৃণমূল ট্রেড ইউনিয়নের পক্ষ থেকে। আমাদের তো আন্দোলন করা তো মমতাদি শিখিয়েছেন।
এ বিষয় এ বিষয়ে কি লোকসভায় এই দাবি কি তোলা হবে?
আমি এইখানে ঢোকার মুহূর্তে আমাদের রাজ্যের যিনি সভাপতি, রাজ্যসভার সাংসদ ঋতব্রত বন্দ্যোপাধ্যায়কে ফোন করেছিলাম। সন্দীপ মারফত উনি বলেছেন যে স্বপনদা যেন থাকে। আমি বললাম তোমার নির্দেশ মতো আমি স্টেশনে জমায়েত হয়েছে প্রায় হাজারখানেক হকার, আমি ওখানে যাচ্ছি। আর আমিও প্রস্তাব দিলাম আপনিও সুযোগ মতো কেন্দ্রীয় সরকারের দৃষ্টি আকর্ষণ করবেন। আমার এলাকার এমপি শর্মিলাকেও আমি অনুরোধ করব। অতএব আন্দোলন তো ধাপে ধাপে হয়, সে আন্দোলনের সাথী হিসেবে কাউন্সিলররাও এসেছেন। পরবর্তী সময় যদি এই হকারদের ওপর এই বঞ্চনা, যে হকাররা যাতে হয়রানির শিকার বন্ধ যদি না হয়, তাহলে আমরা নিঃসন্দেহে তৃণমূল ট্রেড ইউনিয়ন কংগ্রেসের পক্ষ থেকে আমরা কালনা স্টেশনে আরও বৃহত্তর আন্দোলন করবো, এইটুকু বলতে পারি।
Bureau report, P B News.
Andaman township project ফ্ল্যাটের থেকেও সস্তায় এবার নিজের বাড়ি। প্লট করার জায়গা মাত্র এক লক্ষ আশি হাজার থেকে তিন লক্ষ টাকা কাঠা এবং সাথে সাথে নিজের নামে অগ্রিম রেজিস্ট্রি করে নিন। আরও বিশেষ আকর্ষণীয় থাকছে আপনাদের জন্য, রাস্তা থাকছে বারো থেকে ষোলো ফুট চওড়া, চব্বিশ ঘন্টা জল ও বিদ্যুৎ সরবরাহ, পরিকল্পিত ড্রেনেজ ব্যবস্থা ও নিরাপত্তার ব্যবস্থা থাকছে এবং আরও থাকছে স্কুল, একই ছাদের তলায় সর্বশিক্ষা, লেক পার্ক, খেলার মাঠ, সুইমিং পুল, হাসপাতাল, ব্যাংক, এটিএম, শপিং মল ইত্যাদি। আরও অনেক সুযোগ সুবিধা পাচ্ছেন। ঠিকানা মনে রাখবেন, বর্ধমান রেলওয়ে স্টেশন থেকে কাটোয়া রোড, দেওয়ানদিঘি থানা পাঁচশো মিটার, নবদ্বীপ রোড দুশো মিটার। তবে আর দেরি কেন?
আজই চলে আসুন। যোগাযোগ number eight nine one eight two triple seven nine five, এছাড়াও seven five four seven nine zero three one zero eight.